মৃৎশিল্প, মাটির তৈরি শিল্পকেই আমরা সচরাচর মৃৎশিল্প হিসাবে চিনে থাকি। তবে এই মৃৎশিল্প আগে অনেক প্রচার এবং প্রসার ছিল, কিন্তু প্রযুক্তি উন্নয়নের ফলে এই শিল্পটি বর্তমানে প্রায় লুপ্তপ্রায়। তো এই লুপ্তপ্রায় মৃৎশিল্প আজকে কিভাবে তৈরি করছে, কিভাবে মাটির তৈরি আসবাবপত্র তারা বানাচ্ছে, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি।
হয়ে গেল নাকি? এটা ডিজাইন
তো আমরা দেখছি এই কুমোর ভাইয়ের হাতের স্পর্শে কি সুন্দর মাটি থেকে একটি ফুলের টব তৈরি হচ্ছে। তো এই ফুলের টব তৈরির আদ্যপান্ত আপনাদের আজকে দেখাবো যে কিভাবে শুধুমাত্র সামান্য কিছু এঁটেল মাটি দিয়ে একটি সুন্দর ফলের টব তৈরি করছে, সেই দৃশ্যটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটু আপনাদের সামনে উপস্থাপন করব।
কোনো বাঁকাটেরা হয় হয়ে গেছে।
তাহলে চলি।
আচ্ছা, প্রথমে কি করবেন, এই মাটিটাকে একটু পিচ্ছিল করবেন নাকি?
হ্যাঁ, একটা ফিনিশিং করতে হবে।
একেবারে মাটিটা একদম ফিনিশিং করবেন।
হ্যাঁ, ফিনিশিং করা আছে তো, এটা আগেই ফিনিশিং করা আছে।
আগে ফিনিশিং করা আছে, এখন আবার ই করছেন।
এখন একটু ঠিক মতো মাখে মুখে তারপর বসাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দর্শক, এই যে মাটির তৈরি অর্থাৎ কুমাররা যে এই যে সৃজনী জিনিসগুলো তৈরি করছে, দেখছেন এগুলো ফুলের টব কিভাবে তৈরি করছে সেই ভিডিওটি দেখাচ্ছি আপনাদের। এই মাটিটা ফিনিশিং করার পরে এই যে আমরা গোল যেটা দেখছি, এটার নাম কি চাচা?
এটা এটা হলো চাকতি বলে এটা।
হ্যাঁ, চাকতি। এই চাকতিতে এখন বসাবেন।
হ্যাঁ, এরপর মাটি মাটি বসাবো এখন।
আচ্ছা আচ্ছা,
এর বয়স হলো আপনার 55 বছর।
এর 55 বয়স, এর বয়স 55 বছর।
হ্যাঁ, এটা আমার বাবার ছিল আর ওইটা ছিল আমার।
বাবা, আচ্ছা আচ্ছা, ও এটা আপনার ছিল,
বাবা এখন অবসরপ্রাপ্ত।
বাবা পারছে না, এখন আপনি করছেন কাজ।
বাবার বয়স হলো 3 বছর কম 100 বছর
3 বছর কম 100 বছর এখন আপনি করছেন।
বয়স। ওই আমাদের ওই জায়গাটা হলো ওইটা ওই গাছতলায় যে জায়গাটা দেখতেছেন ওখানে বিছানা।
ও আচ্ছা আচ্ছা, ও পাশে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এখন আছি, যখন সরকার উঠাই দিবে তখন আমরা উঠে যাব, ওখানে যাবো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওখানে যাবেন। এটা প্রথমে কি ঘোরাতে হবে এভাবে?
হ্যাঁ,
এই যে দর্শক দেখছেন, এটাকে প্রথমে আগে ঘোরায় রানিং করতে হয় এভাবে আর কি। এটা চাকতি বলে এটার নাম আর কি। তারপরে এই যে এটা ফিনিশিং করে দিল যাতে কোনো মাটি না থাকে। তারপরে এই যে মাটিটা বসাই দিল এখানে, এই যে দেখছেন, এটা শুধু কাদা, এঁটেল মাটি, একেবারে খুব শক্ত মাটি। এই যে আবারও এটা রানিং করবে আর কি।
এটা কি বানাচ্ছেন, ফুলের টব? আচ্ছা আচ্ছা, ফুলের টব বানানো দেখছি আমরা। এবং পানি দিয়ে একটু ফিনিশিং করে এই যে দর্শক, ওটা কি বানালেন? নিচটা, নিচটা এটা নাকি?
এটা তোলা
হুম, এটা তলাটা। আচ্ছা আচ্ছা, তলাটা।
এরকম এই বানাইছি, এই যে মাঝখানে ফুটা আছে, ওটা পানি পানি বাইরে যাবে আর এই ফুলের গাছ লাগাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
মাটির ড্যাম হলেই আর গাছের গোড়ায় যদি পানি লাগা থাকে গাছের শিকড় পচে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এর জন্য ওটা ফুটা নিচেরটা।
ওই যে ফুটা করতে পানিটা বাইরে গেল, আর মাটি রাখা ড্যাম থাকলেই গাছ আপনার বড় হবে।
এগুলো আবার মানে পুরান নাকি মাটি ইয়াতে পুরাতে হয়?
হ্যাঁ, এটা শুকাইতে হবে, রং দিতে হবে।
শুকাইতে হয়। কয়দিন লাগবে শুকাইতে?
শুকাইলে তো একদিন শুকাইতে পারি, কিন্তু ঘটনা হচ্ছে একদিন শুকাইলে তলাটা কাটে যাবে আর কি।
ও, 2 দিনে শুকাবেন।
দুই দিন শুকাইতে হবে।
তারপরে আবার আগুনে কয়দিন দিয়ে রাখবেন?
আগুনে আজকে সাজালাম, সারা সারা চলবে।
সারা রাত চলবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সকালবেলা একটু ঠান্ডা হলে তখন খুলে দিই।
হুম,
রাতভর যতক্ষণ মনে করেন মালটা পড়া হবে না ততক্ষণ ওখানে বসে থাকতে হবে, ওখানে থাকতে হবে আবার।
হ্যাঁ, আগুনে আগুনে থাকবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি সুন্দর সাইজটা হয়েছে দেখা গেছে, অসাধারণ। আপনি এ ধরনের সবকিছুই বানান না?
হ্যাঁ, সব কিছু হয়,
কি কি বানান?
আপনি যা দিবেন তাই।
যা অর্ডার দেবো তাই? হাঁড়ি, কলসি, তারপরে এই যে এগুলো দেখছি, এগুলো আপনার ব্যাং নাকি মাটির ব্যাং?
না, হ্যাঁ, এই ব্যাংক বানাইছি, এটা বানাইছি, এই বড় ব্যাংকটা বানাইছি,
ওগুলো মাটির ব্যাং, ছোট বড়। এই যে দর্শক, আর এই যে এগুলো সবগুলো এখনই বানানো হয়েছে।
এর থেকে বড় ব্যাংক বানাইতে পারি।
এগুলো হচ্ছে ফুলের টব,
আর ওই যে বাটিগুলো উল্টানো দেখতেছেন যে, ওটা হলো ঝুলানিয়া টোপ, ওই সিকিয়ার মধ্যে ঝুলা রাখে।
ওগুলো বাটি উল্টা মনে আছে। ও ঝোলানিয়া টব, ওগুলো টব। হ্যাঁ, শিকার মধ্যে ঝুলবে ওগুলো। এই যে দেখাচ্ছি, এই যে
কি ভাই বল,
মাটিটা কি রং ধারণ করেছে।
চাউল আসবে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে আসবে। জানুয়ারি মাসে কাঠের চাউল, কাঠের চাউল 10 টাকা দাম একটা। বাচ্চা নিতে আসেনি?
হুম?
বাচ্চা লেখা পাবে নাকি?
না না না, আমি ভিডিও করতে আসলাম আপনার।
আচ্ছা আচ্ছা,
যাচ্ছিলাম তো ভালো লাগলো, এখন ভাবলাম যে একটু ভিডিও করি, দেখাই দর্শকদের আপনার এই সুন্দর যে সৃজনী কাজটা, যাতে সবাই বুঝতে পারে যে আসলে এভাবে আপনারা কষ্ট করে এগুলো আমাদের জন্য তৈরি করেন।
না ঠিক আছে।
এটাকে ফিনিশিং করতেছেন?
হ্যাঁ,
এই যে এটা কাঠিটা না, এটা বাঁশের তৈরি,
বাসের আগালি
বাঁশের আগালির তৈরি কাঠি। এটা ডিজাইন, ওয়াও বেশ সুন্দর। এই মালগুলো কোথায় যাবে?
এটা এখানেই বিক্রি হয়।
এখানে।
এটা অর্ডারই মাল না,
আচ্ছা আচ্ছা,
অর্ডারই কিছু আছে কিছু,
এগুলো এক একটা কত করে দেন, কত করে বিক্রি করেন?
মানে এটা হলো মানে মাল তো আমার দোকানে মাল না থাকলে মানুষ চায় 100 টাকা জোড়া, আর আমি 80 টাকা জোড়া বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 80 টাকা জোড়া, 40 টাকা একটা তো।
হ্যাঁ, আমার মাল মনে করেন যে 2 দিন থেকে 3 দিন, এরপরে আর মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, সব সেল হয়ে যায়।
এই যে ছোটো টবগুলা, এই স্যাম্পেলটা ওখানে ওই জায়গায় একটা দোকান আছে না, 40 টাকা দাম চাইছে।
হ্যাঁ, এই যে ছোটগুলো। হ্যাঁ হ্যাঁ, চল।
লাস্ট টাইমে আমার কাছে অর্ডার দিয়ে গেছে, দাদা আপনি আমাকে অর্ডার দিয়ে।
আচ্ছা আচ্ছা, দিয়ে আপনি কত করে দিচ্ছেন এগুলো?
এটা দিছি আমি 40 টাকা করে।
40 টাকা জোড়া।
এটা না জোড়া না, একটা একটা 40, আর ওটা একটা 30।
বড়টা একটা 40, ছোটটা একটা 30। আচ্ছা আচ্ছা, এই বেশ সুন্দর হলো এটা আর কি। এতে এটা নিচেটা কাটবেন কখন? না কাটা হয়ে গেছে?
না কাটা হয়নি, কাটবো।
আচ্ছা, এই যে আমরা দেখাই, এই যে কাটা হয়েছে, এই যে কাটতেছে, এই যে ওখানে রশিটা রাখা মাত্রই কাটে গেছে না?
এই যে এই কাটে গেল।
আচ্ছা, তারপরে এবারে ডিজাইন উপরের। হ্যাঁ, এই যে ডিজাইন।
ডিজাইন চলছে। ওয়াও, কমপ্লিট। হ্যাঁ যে হয়ে গেছে। সে মাটির জিনিসটাতে নতুন ভাবে কি রূপদান করেছে আমরা দেখছি। এই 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 হয়ে গেছে। আচ্ছা চাচা, ধন্যবাদ আপনাকে, সুন্দর জিনিস দেখালেন আমাদের।